প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। ২১ আগস্ট গ্রেনেড হামলা, তারেক রহমান বাবরের খালাসের রায় আপিল বিভাগীয় বহাল। এবার দেখবেন বিস্তারিত। বহুল আলোচিত ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলা যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাসের হাইকোর্টের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর সকাল ১০টা ৫ মিনিটে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৬ বিচারপতির আপিল বেঞ্চে রায় ঘোষণা করেন। আদালতে তারেক রহমান বাবরের পক্ষে শুনানি করেন advocate S M Shahjahan, advocate Mohammad Shishir Monir. আদালতে বিএনপির আইনজীবীদের মধ্যে উপস্থিত ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী Joynul Abedin, barrister Mahbub Uddin Khokon, barrister Kaiser Kamal, barrister Ruhul Quddus Kajal, advocate Kazi Kamrul Islam Sajal, advocate Aminul Islam, advocate Maksudullah, advocate Mohammad Siddiqullah Mia, advocate Zakir Hossain, advocate Anisur Rahman Raihan Biswas. রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত attorney general Anik R Haque, Abdul Jabbar Bhuiyan, deputy attorney general Abdullah Al Masud. ২০০৪ সালের ২১শে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের সমাবেশে চালানো হয় নারকীয় গ্রেনেড হামলা। হামলার লক্ষ্য ছিল তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা। এই হামলায় নিহত হন মহিলা আওয়ামী লীগের সভানেত্রী আইভি রহমান সহ ২৪ জন, আহত হন শতাধিক নেতা কর্মী। বাংলাদেশের রাজনীতিতে এটি ছিল এক কলঙ্কিত ও বিভীষিকাময় অধ্যায়, যা দেশবাসীকে আজও নাড়া দেয়। হামলার পর রাজধানীর মতিঝিল থানায় দুইটি মামলা হয়, একটি হত্যা মামলা, অপরটি বিস্ফোরক আইনে। মামলার শুরু থেকেই তদন্ত নিয়ে বিতর্ক দেখা দেয়। ঘটনা প্রকৃত তথ্য আড়াল করা এবং ভিন্ন খাতে প্রবাহিত করার অভিযোগ ওঠে।
২০০৭ সালের ১/১১ পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের আমলে নূতন করে তদন্ত শুরু করে সিআইডি। পরে ২০০৮ সালে আদালতে অভিযোগপত্র দেওয়া হয় ২২ জনের বিরুদ্ধে। ২০০৯ সালের আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় এলে অধিকতর তদন্ত করে সিআইডি। এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আরও ৩০ জনকে নূতন করে আসামি করা হয়। এরপর ঢাকায় দ্রুত বিচার ট্রাইব্যুনাল একে মামলার বিচার শুরু হয়। ২০১৮ সালের ১০ই অক্টোবর ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল মামলার রায় ঘোষণা করে। রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আরও ১৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া আরও ১১ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়া হয়। এই রায়ের বিরুদ্ধে আপিল করা হয় হাইকোর্টে। দীর্ঘ শুনানির পর ২০২৩ সালের ১ ডিসেম্বর রায় ঘোষণা করা হয়। রায় বিচারিক আদালতের দেওয়া দণ্ড বাতিল করে হাইকোর্টে সব আসামিকে খালাস দেন। হাইকোর্টের রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশিত হয় ২০২৩ সালের ১৯শে ডিসেম্বর। হাইকোর্ট রায়ে উল্লেখ করে ২১শে আগস্টের এই হামলা ছিল দেশের ইতিহাসে একটি ভয়াবহ ও মর্মান্তিক ঘটনা। তবে মামলার তদন্ত পর্যাপ্ত ও স্বাধীনভাবে হয়নি। তদন্তে অসঙ্গতি ও দুর্বলতা ছিল। এ ধরনের স্পর্শকাতর ঘটনায় নিরপেক্ষ তদন্ত না হওয়ায় ন্যায় বিচার প্রশ্নবিদ্ধ হয়। রায়ে আরও বলা হয়, এমন ঘটনায় নতুন করে যথাযথ ও পেশাদার সংস্থার মাধ্যমে তদন্ত হওয়া উচিত। এই জন্য মামলার নথিপত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাতে নির্দেশ দেওয়া হয়। হাইকোর্টে দেওয়া এই খালাসের রায়ের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। তারা দাবি করে বিচারিক আদালতের দেওয়া সাজা যথাযথ ছিল এবং সেটি বহাল রাখা উচিত। অন্যদিকে আসামি পক্ষ হাইকোর্টের রায় বহাল রাখার পক্ষে যুক্তি তুলে ধরে। আপিল বিভাগে এই মামলার শুনানি শুরু হয় গত ১৭ই জুলাই। এরপর ধারাবাহিকভাবে ৩১শে জুলাই, ১৯, ২০ এবং ২১শে আগস্ট ৫ দিন ধরে শুনানি চলে।
শুনানি শেষে আদালত আজকের দিনটি রায়ের জন্য নির্ধারণ করে। রাষ্ট্রপক্ষ শুনানি করে ডেপুটি অ্যাটর্নি জেনারেল আব্দুল্লাহ আল মাহমুদ, সহকারী অ্যাটর্নি জেনারেল আবু সাদাত মোহাম্মদ সায়েম ভুইয়া ও সাদিয়া আফরিন। আসামি পক্ষে শুনানিতে অংশ নেন জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান ও শিশির মনির। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।